হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven এর মধ্যে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছি সেটা হচ্ছে আল কায়দাকে নিয়ে। বাংলাদেশের মধ্যে একটা গ্রুপ রয়েছে, সে কিন্তু কালকে পুরোপুরিভাবে একটা ভিডিও মেসেজের মাধ্যমে কিন্তু ইন্ডিয়াকে থ্রেট দিয়েছে। ইন্ডিয়াকে বেসিক্যালি ইন্ডিয়ার একটা রাজ্য যাকে আমরা বলি পশ্চিমবঙ্গ, যেখানে আমরা বাস করি, সেখানে কিন্তু পুরোপুরিভাবে একটা থ্রেট দেওয়া হয়েছে একটা পুরোপুরি আল কায়দা গ্রুপের দ্বারা। এবার আল কায়দা গ্রুপটা কোথায় রয়েছে দেখুন, আল কায়দা বেসিক্যালি এখানকার গ্রুপ না, সেটা একটা মিডল ইস্টের গ্রুপ। সেখানকার গ্রুপের অনেকগুলো অনুগামী গ্রুপ রয়েছে, সেই গ্রুপগুলোর মধ্যে একটা গ্রুপ যেটা বাংলাদেশে পুরোপুরিভাবে সক্রিয় রয়েছে, একসময় সক্রিয় ছিল না শেখ হাসিনার সময়, কিন্তু বর্তমানে সক্রিয় হয়েছে, কারণ তার যে লিডার রয়েছে লিডারকে কিন্তু পুরোপুরিভাবে জেল থেকে ছাড়া দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে কালকে সে একটা কিন্তু পুরোপুরি ভিডিওর মাধ্যমে পুরোপুরিভাবে একটা থ্রেট দিয়েছে পশ্চিমবঙ্গকে। পশ্চিমবঙ্গকে বলেছে যে পশ্চিমবঙ্গ যাতে মোদি মুক্ত হয়ে যায় এবং পশ্চিমবঙ্গ যাতে ভারত থেকে আলাদা হয়ে যায় এবং অন্য একটা নির্দিষ্ট দেশ গঠন করতে পারে। ওকে, দেশ যদি না গঠন করে থাকে সেক্ষেত্রে কিন্তু চিকেন নেকের উপর কিন্তু পুরোপুরিভাবে, যেটাকে আমরা বলি মোরগের গলা বলি বা মোরগের টুটি যেটাকে বলে চিকেন নেক, সেটার উপর যাতে পুরোপুরিভাবে হামলা করবে, সেটাই একটা কিন্তু থ্রেট দিয়েছে। কে থ্রেট দিয়েছে, কি দিয়েছে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো, সে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে এসেছি। দেখুন, পুরোপুরিভাবে থ্রেটটা যেটা হয়েছে সেটা মমতা ব্যানার্জিকে বলা হয়েছে যে বাংলাদেশি টেররিস্ট বেসিক্যালি একটা মমতা ব্যানার্জিকে কিন্তু থ্রেট দিয়েছে। থ্রেটটা কি, তাকে হচ্ছে বলেছে যে ফ্রি বেঙ্গল করতে বলছে, বেঙ্গলকে ফ্রি করতে হয়েছে মোদি থেকে। ওকে, মোদির রুল যে রয়েছে, মোদির নিয়ম থেকে বাংলাকে আলাদা করতে হয়েছে। যে দিয়েছে সে হয়তো পড়াশোনা জানে না, অশিক্ষিত লোক। এর কারণ হচ্ছে দেশের সবার উপরে রয়েছে প্রধানমন্ত্রী। আমাদের সংবিধানের প্রথমেই বলা রয়েছে যে কোনো একটা রাজ্যকে কিন্তু কেউ আলাদা করতে পারবে না, সেটা শুধুমাত্র কেন্দ্র সরকারের হাতে রয়েছে। আমাদের দেশের মধ্যে, ভারতবর্ষের মধ্যে যে কোনো রাজ্য কিন্তু বাইরের কোনো দেশের কিংবা বাইরের কোনো অঞ্চলের কিন্তু একটা রাজ্য কিন্তু ভারতের মধ্যে সাথে যুক্ত হতে পারে, কিন্তু ভারত থেকে কেউ আলাদা হতে পারবে না। যেমন আমেরিকার সিস্টেমের সাথে ভারতের সিস্টেম আলাদা। ভারতে যেরকম দেখা যাচ্ছে যে আপনার যতগুলো রাজ্য রয়েছে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু যে কোনো রাজ্য আছে সে কিন্তু আলাদা হতে পারবে না। বাইরের রাজ্য আমরা নিজের হচ্ছে দেশের সাথে অন্তর্ভুক্ত করতে পারবো। যেমন আমরা সিকিমকে কিন্তু নিজের অন্তর্ভুক্ত করেছিলাম, কিন্তু আমেরিকার মধ্যে দেখতে পারবেন যে আমেরিকায় কিন্তু প্রত্যেকটা রাজ্য আলাদা আলাদা, প্রত্যেকটা রাজ্যের পতাকা আলাদা, প্রত্যেকটা রাজ্যের কিন্তু সবকিছুই আলাদা। ওকে, ফিফটিটা রাজ্য রয়েছে, ফিফটিটা রাজ্য আলাদা। সুতরাং যে দিয়েছে থ্রেট সেটা ভুল দিয়েছে, কিন্তু থ্রেটটা কিন্তু পুরোপুরিভাবে একটা পুরোপুরিভাবে যেটাকে বলা হয় সেটা হচ্ছে একটা আমাদের কাছে কিন্তু একটা কনসার্ন চলে এসেছে, যেটা যে বাংলাদেশের মধ্যে থাকা বিভিন্ন যে টেররিস্ট গ্রুপগুলো যে রয়েছে তারা কিন্তু অ্যাক্টিভ হয়েছে, তারা কিন্তু পুরোপুরিভাবে জেল থেকে ছাড়া পেয়েছে। কেন ছাড়া পেয়েছে? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা যখন আমাদের থ্রেটটা দিয়েছে মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে বলেছে যে আপনি কি করুন, narendra modi থেকে কিন্তু আলাদা হয়ে যান, মানে পুরোপুরি মোদি মুক্ত হয়ে যান এবং আপনি কি করুন, আপনি একটা ফ্রি বেঙ্গল তৈরি করুন। আর যদি এটা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা চিকেন নেক যে রয়েছে চিকেন স্নেকের উপর কিন্তু পুরোপুরিভাবে হামলা করবো চায়নার সাহায্যে। ওকে, চায়নাকে সাথে নিয়ে কিন্তু আমরা চিকেন নেকের উপর কিন্তু হামলা করব। এটা কে দিয়েছে সবকিছু দেখবো। চিকেন নেক কোথায় রয়েছে সেটা আগে আপনারা দেখার চেষ্টা করবেন যে একটা বিশ কিলোমিটারের অঞ্চল রয়েছে। বেসিক্যালি আমি চিকেন নেকের উপর কিন্তু বসবাস করি, আমার বাড়ি চিকেন নেকের ওখানে। আমার এলাকা থেকে কিন্তু পুরোপুরি বিশ কিলোমিটারেরও কম অঞ্চল, পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে কিন্তু বাংলাদেশ বর্ডার পড়ে থাকে। সেক্ষেত্রে সেই জায়গাটাতে দাঁড়িয়ে কিন্তু চিকেন নেক একটা পুরো মানে পাওয়ারফুল জায়গা, যেখানটা হচ্ছে ইন্ডিয়া কিন্তু নিজের পুরোপুরিভাবে এলাকা কিন্তু বজায় রাখার চেষ্টা করে। ওকে, প্রভাব বজায় রাখার চেষ্টা করে। এটা বিশ কিলোমিটার অঞ্চল রয়েছে বেসিক্যালি।
ফাঁসি দেওয়া টাসি দেওয়া এই সাইডগুলোতে রয়েছে শিলিগুড়ি থেকে। ওকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বর্তমানে যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে থ্রেট, যেটা হচ্ছে চিকেন নেকের ওপর থ্রেট। চিকেন নেকের ওপর থ্রেট দিয়ে লাভ নেই, কারণ বাংলাদেশ যদি চিকেন নেকের ওপর হামলা করে তার পরিপ্রেক্ষিতে কি করতে পারে ভারত সেটা আমরা লাস্টে আলোচনা করবো। দেখুন, যে জিনিসটা করেছে সে ডক্টর মোহাম্মদ ইউনূসের যখন গভর্নমেন্ট আসে সেই সময় গভর্নমেন্ট আসার পরে কিন্তু জেল থেকে অনেক ক্যাদিকে কিন্তু ছাড় ছাড় দেওয়া হয়েছিল। সেই ক্যাদিগুলোর মধ্যে থেকে একজন ছিল এই যে এই লোকটা, যে লোকটা কিন্তু থ্রেট দিয়েছে, কি নাম তার সবকিছু আমরা বলবো নেক্সটে বলবো। ওকে, কত সাল মানে বেসিক্যালি কবে সে ছাড়া পেয়েছে? সে ছাড়া পেয়েছে আগস্টের সাতাইশ তারিখ দু হাজার চব্বিশে, যখন ইউনিস গভর্নমেন্ট যে অন্তর্বর্তী সরকার রয়েছে বাংলাদেশে স্থাপিত হয় এবং তারা বেসিক্যালি ডিক্লেয়ার করে যে বেসিক্যালি যেসব লোকগুলো হচ্ছে জেলের মধ্যে বহুদিন ধরে কিন্তু রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এবার দেখা হয়নি যে সেখানকার মধ্যে কে জঙ্গি, কে কি, কে কি না, কিচ্ছু দেখা হয়নি, পুরোপুরিভাবে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সবচেয়ে বড় প্রবলেম ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস ভেবেছিল যে এদেরকে যদি ছেড়ে দেওয়া যায় এদেরকে কিন্তু ভারতের পক্ষে ইউজ করা যাবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবার যে জিনিসটা দেখুন, এই যে এই লোকটা যে দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন, সেই হচ্ছে কিন্তু এই থ্রেটটা দিয়েছে। তার নাম কি? তার নাম বেসিক্যালি হচ্ছে জাসিমুদ্দিন রহমানি। ওকে, জাসিমুদ্দিন রহমানি সে বেসিক্যালি একটা সংগঠনের মানে প্রতিষ্ঠাতা, যাকে বলে A B T, okay, Ansarullah Bangla team. Okay, Ansarullah Bangla team basically এটা আল কায়দা, মানে আল কায়দার যে নেচার যেটা রয়েছে কিংবা আল কায়দার যে মনোবৃত্তি রয়েছে সেটা দ্বারা কিন্তু এরা কিন্তু পুরোপুরিভাবে ক্র্যাকডাউন হয়ে গেছে, মানে পুরোপুরিভাবে সেই বিচারধারার দ্বারাই কিন্তু এরা পরিচালিত হয় আল কায়দার বিচারধারা অনুযায়ী। এই লোকটাই যে রয়েছে, এই লোকটাকে একসময় জেলে ছিল, একটা মার্ডার কেসে সে তাকে জেলে পাঠানো হয়, বর্তমানে তাকে জেল থেকে ছাড়া দেওয়া হয়েছে, পেরোলে হয়তো বা বেরিয়ে এসেছে কিংবা তাকে যাবজ্জীবনভাবে ছেড়ে দেওয়া হয়েছে, সে জায়গায় আমরা জানি না এখনো পর্যন্ত। কিন্তু এই লোকটা যে রয়েছে জসিমউদ্দিন রহমানি, সে কিন্তু পুরোপুরিভাবে থ্রেট দিয়েছে পশ্চিমবঙ্গকে, বলছে যে আপনারা যদি এরকম না করেন সেক্ষেত্রে চিকেন নেকের ওপর কিন্তু হামলা হবে এবং ভারতের মধ্যে যে পাকিস্তান রয়েছে, পাকিস্তান বলছি পশ্চিমবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু বেসিক্যালি এই লোকটা কি করবে, পুরোপুরিভাবে টেররিস্ট অ্যাটাক করার চেষ্টা করবে। কারণ কি এই লোকটার মেন টার্গেট, যেটা আমি পাকিস্তান বলার চেষ্টা করলাম, সেটা হচ্ছে এই লোকটা কিন্তু পুরোপুরিভাবে কাশ্মীরের মধ্যে ট্রেন্ড যে লোক পাঠানো বা বেসিক্যালি জঙ্গি পাঠানোর কাজে কিন্তু এই লোকটা মানে যুক্ত ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা পুরোপুরিভাবে এই জিহাদি গ্রুপ পুরোপুরিভাবে একটা থ্রেট রয়েছে ভারতের কাছে, যে এইরকম লোক কেন বাংলাদেশ থেকে ছাড়া হয়েছে। কারণ শেখ হাসিনার আমলে কিন্তু তাকে পুরোপুরিভাবে জেলের মধ্যে রাখা হয়েছিল, বর্তমানে তাকে ছাড়া হয়েছে। এটা কিন্তু পুরোপুরিভাবে একটা থ্রেটের জায়গা। যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা হচ্ছে এই লোকটা যে রয়েছে বেসিক্যালি, যার নাম আমরা আপনাকে বলে দেখতে বললাম বেসিক্যালি জসিমউদ্দিন রহমানি। জসিমউদ্দিন রহমানি কিন্তু পুরোপুরিভাবে যে থ্রেটটা দিয়েছে সেটা হচ্ছে বলেছে যে আমরা কি করবো, আমাদের হচ্ছে ইসলামিক ফ্ল্যাগ যেটা রয়েছে বেসিক্যালি আইএসআইএস এর ফ্ল্যাগ কিংবা আল কায়দার যে ফ্ল্যাগটা রয়েছে সেটা কোথায় গিয়ে আমরা তুলবো, সেটা হচ্ছে দিল্লিতে তুলবো। মানে এটা এটা বাজে কথা একদম, কিন্তু থ্রেটটা কিন্তু একটা থ্রেট দেওয়া হয়েছে একটা আতঙ্কবাদী গ্রুপের হেড যে, সে কিন্তু জেল থেকে ছাড়া পেয়েছে, জেল থেকে ছাড়া পেয়ে সে যে এরকম মানে বাণী বের করে যাচ্ছে মুখ থেকে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা কনসার্ন রয়েছে, একটা থ্রেট রয়েছে ভারতের কাছে। সে বলেছে যে এটা আমরা হচ্ছে পুরোপুরিভাবে আমরা কিন্তু একটা থ্রেট দিচ্ছি, যে থ্রেটটা হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিমের তরফ থেকে, এবিটির তরফ থেকে আল কায়দা অ্যাফিলিয়েট টেররিস্ট আউটফিট, মানে পুরোপুরিভাবে আল কায়দার একটা বিচার বুদ্ধি দ্বারা চালিত একটা গ্রুপ। সে গ্রুপ বলছে কি দিল্লির মধ্যে গিয়ে কি করা হবে, ইসলামিক ফ্ল্যাগ কিন্তু মানে ঝান্ডা তোলা হবে, এই জিনিসটা বলা হচ্ছে। পুরোপুরি এই জসিমউদ্দিন রহমানি বলেছে ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জিকে free Bengal from Modi rule and declare its independence, মানে এটাকে মোদির রুল থেকে আলাদা করো এবং সেটাকে ইন্ডিপেন্ডেন্ট ঘটনা, মানে ইন্ডিপেন্ডেন্স বেসিক্যালি স্বাধীন ঘোষণা করে দিতে পারো। বেসিক্যালি এটা কখনো সম্ভব নয়, পশ্চিমবঙ্গকে আলাদা করা যাবে না এবং এটা আমাদের সংবিধানে রয়েছে, কোনো একটা রাজ্য নিজেকে কিন্তু আলাদা করতে পারবে না। ওকে, সেটা আমাদের সংবিধান যদি আপনি পড়েন প্রথম অনুচ্ছেদের মধ্যে কিন্তু এটা বলা রয়েছে। তো যে জিনিসটা দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সেই জিনিসটা হচ্ছে এরকম দেওয়া উচিত না, দিয়েছে ভিখারি গ্রুপ আর কি করবে, ওকে এরকম জিনিস দিতে থাকবে, এরা কোনো কাজে নেই। কারণ এখন হয়তো এরা লাইমলাইটে আসার চেষ্টা করছে, কারণ এই টেররিস্ট গ্রুপটা যে রয়েছে এই টেররিস্ট গ্রুপটার কাজ একটাই, সেটা হচ্ছে বাংলা ভারতের মধ্যে অস্থিরতা সৃষ্টি করা। ভারতের যে সেভেন সিস্টার এলাকাগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু পুরোপুরিভাবে অস্থিরতা সৃষ্টি করা। যে জিনিসটা রয়েছে সেই জিনিসটা, যে সেপারেট যে মুভমেন্টটা রয়েছে, সেপারেট গ্রুপটা রয়েছে, এরা basically Islamic terrorist. Okay, basically এই ইসলামিক টেররিস্ট গুলো আল কায়দা বেসড। এরা এর কাজ বেসিক্যালি ছিল পাকিস্তানের মধ্যে হচ্ছে টেররিস্ট গ্রুপ পাঠানো, তাদেরকে ট্রেনিং দেওয়া, কিংবা পাকিস্তানের মধ্যে থেকে যারা হচ্ছে কাশ্মীরের মধ্যে অ্যাটেক করে সেই কাশ্মীরের মধ্যে অ্যাটেক করা লোকজনগুলোকে মানে থাকতে দেওয়া, বাংলাদেশের ভিতরে তাদের ভরণ পোষণ দেওয়ারই কাজ করতো এইসব গ্রুপে, এ বিটি আনসারুল্লাহ বাংলা টিম যেটাকে বলা হচ্ছে। ওকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা দেখা যাচ্ছে, এদের মেন থ্রেট যেটা রয়েছে সেটা বলেছে শিলিগুড়ি করিডোর যেটা রয়েছে, চিকেন স্নেক যেটা বলা হয়, বিশ কিলোমিটার অঞ্চল রয়েছে বেসিক্যালি শিলিগুড়ি, নকশালবাড়ি, ফাঁসি দেওয়া, বাগডোগরা এইসব অঞ্চলটাকে বেসিক্যালি বিশ কিলোমিটারের আন্ডারে এই অঞ্চলগুলো পড়ে থাকে। আর নর্থ ইস্টের মধ্যে বলছে যে যদি এরকম যদি না হয়, প্রথমত আমরা চিকেন নেকের ওপর কিন্তু আক্রমণ করব চায়নার মদতে, অর্থাৎ চায়নার হচ্ছে বেসিক্যালি চায়নার পরিপ্রেক্ষিতে বা চায়নার সাহায্য নিয়ে। আর দ্বিতীয় যে জিনিসটা করবে সেটা হচ্ছে নর্থ ইস্টের মধ্যে যেসব আন্দোলনগুলো ঘটছে, যে ফ্রিডম মুভমেন্ট ঘটছে, সেই নর্থ ইস্টের ফ্রিডম মুভমেন্টের সাথে কিন্তু আমরা মিলে যাবো এবং আমরা সেই নর্থ ইস্টার্ন ফ্রিডম মুভমেন্ট গুলোকে সাপোর্ট করবো এবং তাদেরকে কিন্তু ভারত থেকে আলাদা হতে কিন্তু উস্কাবো। পুরোপুরিভাবে জিনিসটা দেখা যাচ্ছে ভারতের মিডিয়াতে ছাপা হয়েছে, বেসিক্যালি হিন্দি মিডিয়া, কারণ আপনারা সকলে জানেন আমাদের দেশের মধ্যে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি বলা হয় হিন্দি ভাষাটাকে, সুতরাং সবকিছু কিন্তু হিন্দিতেই বেরোয়। আপনাদের পশ্চিমবঙ্গে এরকম বড়সড় নিউজ চ্যানেল নেই যারা হচ্ছে এইসব জিনিস নিয়ে আলোচনা করবে। বেসিক্যালি আমাদের দেশে বড় বড় যে বেসিক ইউটিউব চ্যানেলগুলো রয়েছে কিংবা বড় বড় টিভি মিডিয়াগুলো রয়েছে যারা হিন্দিতে বেসিক্যালি চলে থাকে, সেগুলো হিন্দি পত্র পত্রিকাগুলো, ইংলিশ পত্র পত্রিকাগুলো মধ্যে এটা পুরোপুরিভাবে ছাপানো হয়েছে আজকে। এবার দেখুন যে জিনিসটা ইন্ডিয়াকে বলেছে কে, রহমানি পুরোপুরিভাবে, সেই জিনিসটাকে দাঁড়িয়ে কিন্তু এই যে এই লোকটা যে রয়েছে এ বি বেসিক্যালি যে জিনিসটা আমি বললাম যে আনসারুল্লাহ বাংলা টিম এ বিটি যেটা রয়েছে সেটা কার আন্ডারে চলে, বেসিক্যালি এটা আন্ডারে চলে হচ্ছে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে রয়েছে। আল কায়দার গ্রুপ রয়েছে একটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, পুরোপুরি নাম হচ্ছে আল কায়দা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বলে একটা গ্রুপ রয়েছে যেটা ভারতের মধ্যেও অ্যাক্টিভ ছিল। ওকে, এই অ্যাক্টিভ গ্রুপটা কি করে বেসিক্যালি আল কায়দার মানে বিচার বুদ্ধি বা মতাদর্শের দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে ভারতের মধ্যে বিভিন্ন কাজকর্ম চালিয়ে থাকে। ওকে, এদের মেন কাজ হচ্ছে কাশ্মীরকে আলাদা করা, খালিস্তানকে সাপোর্ট করা, কারণ আমাদের পাঞ্জাব অঞ্চলে কিন্তু খালিস্তান নিয়ে একটা পুরোপুরিভাবে মুভমেন্ট চলছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে এই যে এই গ্রুপটা যে রয়েছে, জঙ্গি গ্রুপটা রয়েছে এবিটি আনসারুল্লাহ বাংলা টিম, এরা এটা কিন্তু পুরোপুরিভাবে ভারতে ব্যান রয়েছে, তারা ভারতে আসতে পারে না। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে পুরোপুরিভাবে আল কায়দা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বলে যে গ্রুপটা রয়েছে, আল কায়দার গ্রুপটা রয়েছে ভারতের মধ্যে, যারা হচ্ছে স্লিপার সেল কিংবা বিভিন্ন বোমা বোম ফাটানো থেকে শুরু করে এইসব জিনিস করে থাকে, সে তাদেরকে পুরোপুরিভাবে সাপোর্ট করে, খালিস্তানিদের সাপোর্ট করে থাকে। ওকে, যে জিনিসটা দেখা যাচ্ছে আনসারুল্লাহ বেসিক্যালি আনসারুল্লাহ বাংলা টিম যেটা রয়েছে এটা হচ্ছে আল কায়দা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের অন্তর্ভুক্ত। এরা সেই সব স্লিপার সেলের সাথে কিন্তু পুরোপুরি কাজ করে। ইন্ডিয়ার মধ্যে যেসব স্লিপার সেল রয়েছে, স্লিপার সেল তাকেই বলা হয়, যেমন ঘুমন্ত সেল, ঘুমন্ত কোষ যাকে বলা হয়। বেসিক্যালি স্লিপার সেল মানে ওইরকম ভাববেন না যেটা বায়োলজিতে আপনারা পড়াশোনা করেছেন। স্লিপার সেল মানে ভেবে নিন যে ভারতের মধ্যে কিছু লোক আছে যারা পুরোপুরিভাবে পাকিস্তানকে সাপোর্ট করে কিংবা আল কায়দাকে সাপোর্ট করে। এরা কোনো কাজ করে না, নর্মাল আপনার আমার আপনার মতো কিন্তু লোকজন, যারা হচ্ছে কি করবে, কেউ দুধ দিচ্ছে, কেউ সবজি বিক্রি করছে, কেউ কিন্তু রান্নার কাজ করছে, কেউ মুদিখানার দোকান রয়েছে, কারো হচ্ছে হার্ডওয়ার্সের দোকান আছে, এরকম দোকান রয়েছে। যখন তাদের উপর যখন বেসিক্যালি উপর মহল থেকে যখন তাদেরকে ইনস্ট্রাকশন আসে, তারা কিন্তু সেই সময় অ্যাক্টিভ হয় এবং সেসব কাজ করতে সাহায্য করে। যেমন পাকিস্তান থেকে কেউ এলো, তাকে হচ্ছে থাকতে দেওয়া, কোনো জঙ্গি গ্রুপ এসে তাকে থাকতে দেওয়া, তাকে সাহায্য করা, তার এলাকা পরিদর্শন করা, পুরো এলাকাতে কি চলতেছে, যেখানে তারা অ্যাটাক করবে সেই জায়গাতে কি চলছে না চলছে সেই সব হিসাবপত্র করা, মানে পুরোপুরিভাবে সাহায্য করা কাজই হচ্ছে স্লিপার সেলের কাজ। পুরোপুরি এই স্লিপার সেলগুলোকে বেসিক্যালি ভারতের মধ্যে যারা চালিত করে সেটা হচ্ছে আল কায়দা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বলে একটা গ্রুপ রয়েছে, তারা সাপোর্ট করে থাকে। এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট যে গ্রুপটা রয়েছে আল কায়দা, তাকে কিন্তু পুরোপুরিভাবে সাপোর্ট করে, যেটা হচ্ছে বাংলাদেশের একটা আল কায়দা গ্রুপ, যাকে বলা হচ্ছে এবিটি আনসারুল্লাহ বাংলা টিম। ওকে, এর যে হেড রয়েছে বেসিক্যালি রহমানি, জসিমউদ্দিন রহমানি, তাকে কিন্তু বাংলাদেশ সরকার ছেড়েছে এবং বাংলাদেশ সরকার ছাড়ার পরে কিন্তু সে ভারতের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। যতদিন আমাদের সাথে শেখ হাসিনার কিন্তু সম্পর্ক ভালো ছিল ততদিন কিন্তু আমরা এই যে লোকটা যে রয়েছে, আমরা যেহেতু বলেছিলাম আগে হচ্ছে বাংলাদেশকে ওয়ার্ন করা হয়েছিল যে একটা আল কায়দা গ্রুপ রয়েছে বাংলাদেশের মধ্যে, যে কিন্তু পুরোপুরি ইন্ডিয়া বিদ্বেষী এবং বাংলাদেশের মধ্যে বসে তারা কাজ চলছে। তারপরে কিন্তু এই লোকটা গ্রেপ্তার হয়েছিল, একটা মার্ডার চার্জে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার যে জিনিসটা আমরা জানাবো সেটা হচ্ছে বেসিক্যালি আসামের মধ্যে কিন্তু আজকে নয়, আজ থেকে নয় মাস আগে জানুয়ারি বিশ দুই হাজার চব্বিশের মধ্যে কিন্তু একজনকে ধরা হয়েছিল, একজন নয় দুজনকে ধরা হয়েছিল। বেসিক্যালি এরা হচ্ছে আসামের মধ্যে ধরা পড়েছিল দুইজন, মনে করা হচ্ছিল এবং পরবর্তীকালে প্রমাণও পাওয়া যায় যে এরা হচ্ছে এবিটির অন্তর্গত। এনবি এবিটি যেটা হচ্ছে আনসারুল্লাহ বেসিক্যালি বাংলা টিম যেটা রয়েছে জসিমউদ্দিন রহমানির আন্ডারে যেটা চলে, সেই দুটো এই সেই টেররিস্ট সংগঠনের কিন্তু দুজন পার্টনার যারা রয়েছে তারা কিন্তু আসামের মধ্যে ধরা পড়ে। এদের মেন বেসিক্যালি হচ্ছে লস্কর ই তৈবার, পাকিস্তান যে যে দুটো দুই তিনটা হচ্ছে টেররিস্ট গ্রুপ রয়েছে, লস্কর ই তৈবা, জৈশে মোহাম্মদ, এগুলোকে মানে সাহায্য করা কিন্তু এদের কাজ ছিল। আর আসামে এদের এর জন্য ধরা পড়েছে যে নর্থ ইস্ট রিজিয়নটা যে রয়েছে ভারতের নর্থ ইস্ট অঞ্চলটার মধ্যে যাতে একটা মানে পুরোপুরি আফরাতাফরি যেটাকে বলা হয় হিন্দিতে আফরাতাফরি বলা হয়, বাংলাদেশ এটাকে বলতে গেলে বোঝা যায় বেসিক্যালি একটা মানে খিচুড়ি বানানোর চেষ্টা করেছিল, সেখানে যাতে কোনোভাবেই শান্তি স্থাপন না হয় পুরোপুরি। আমরা জানি নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বেশি ইন্টারফেয়ার যারা করে সেটা হচ্ছে মায়ানমার থেকে, বাংলাদেশ থেকে কিংবা চায়না থেকে। চায়না পুরোপুরিভাবে নিজে এলিগেশন লাগায় না এবং চায়না পুরোপুরিভাবে নিজেকে এখানে আনতে চায় না। চায়না চায় পুরোপুরিভাবে বাংলাদেশকে সাপোর্ট করে, বাংলাদেশের আল-কায়দা গ্রুপগুলোকে সাপোর্ট করে এখানে হইচই ফেলানোর জন্য, কিংবা মায়ানমারের যে আরাকান আর্মি রয়েছে, আরাকান মাউন্টেনের মধ্যে আরাকান আর্মি রয়েছে, সেই আরাকান আর্মির দ্বারা এখানে যাতে হালচাল ফেলানো যায়। আমার কথাগুলোর মধ্যে অনেকগুলো হিন্দি ওয়ার্ড পাবেন। বেসিক্যালি আমি যেহেতু ভারতবর্ষ থেকে বিলং করে থাকি এবং আমাদের পড়াশোনা যেহেতু বাংলা, ইংলিশ, হিন্দির মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু পুরোপুরিভাবে কথাবার্তা আমার ঠিক পাবেন না এবং শুদ্ধ বাংলা আমি বলতে পারি না। ওকে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে। এর থেকে সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে চিকেন নেক নিয়ে। প্রথমে বললাম যে চিকেন নেক নিয়ে একটা পুরোপুরিভাবে সমস্যা সৃষ্টি হয়েছে। চিকেন নেক বাংলাদেশ বারবার বলে যে আমরা চিকেন নেককে নষ্ট করে দেবো, চিকেন নেককে এই করে দেবো, ওই করে দেবো, চিকেন নেককে ব্লক করে দিব। এবার যে জিনিসটা উচিত বাংলাদেশ এটা করতে পারে না এই কারণে, কারণ চিকেন নেক যে কুড়ি কিলোমিটারের অঞ্চলটা রয়েছে, আপনারা নিচে দেখেন চট্টগ্রাম দেখেন, চট্টগ্রামকে দেখতে পাচ্ছেন আপনাদের সবচেয়ে বড় পোর্ট যেটা বাংলাদেশে রয়েছে, সেই চট্টগ্রাম পোর্টে দেখেন ওই অঞ্চলটাকে দেখুন, ওই অঞ্চলের ছোট্ট অঞ্চলটা, মেন যে কুমিল্লা, কুমিল্লার সাথে যে চট্টগ্রামের যে অঞ্চলটা রয়েছে সেই অঞ্চলটা কিন্তু বাংলাদেশের এটা চিকেন নেক বলা হয়। বাংলাদেশে যদি এই অঞ্চলটাকে বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশের টোয়েন্টি পার্সেন্ট ইকোনমি কিন্তু পুরোপুরি চট্টগ্রামের উপর নির্ভরশীল। যত বড় বড় পোর্ট রয়েছে সব কিন্তু চট্টগ্রামে রয়েছে। কারণ হচ্ছে যেটা হচ্ছে মেন বাংলাদেশ রয়েছে, মেন বাংলাদেশের ভূখণ্ড রয়েছে, সেখানে যে সুন্দরবন অঞ্চলটা রয়েছে সেখানে কিন্তু নদীর মোহনা, সেখানে যেহেতু নদীর হচ্ছে পুরোপুরিভাবে গতিপথ একদম স্লো হয়ে যায়, সেক্ষেত্রে সেখানে কিন্তু বন্দর তৈরি করা সম্ভব হয় না। সেজন্য বেশিরভাগ বন্দর কিন্তু বাংলাদেশের চট্টগ্রামে রয়েছে। সেই জন্য চট্টগ্রামে যদি চিকেন নেকটা অর্থাৎ কুমিল্লা এবং চট্টগ্রামের মাঝখানে অঞ্চলটা যদি নষ্ট করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। কারণ ওই অঞ্চলটার সাথে ভারতের ত্রিপুরার একটা বর্ডার লেগে থাকে, সেই বর্ডারের দ্বারা কিন্তু যদি এই জায়গাটা অঞ্চলটা যদি কোনো পরিমাণে যদি সমস্যার সৃষ্টি করে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অসুবিধা হয়ে যাবে, বাংলাদেশের পুরোপুরিভাবে ইকোনমি নষ্ট হয়ে যাবে এবং টোয়েন্টি পার্সেন্ট যে ট্রেড রয়েছে, অর্থনৈতিক ট্রেড বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য হয়ে থাকে, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সে জায়গাতেও বাংলাদেশের নজর রয়েছে। তাই জন্য বাংলাদেশের যে আগের সরকার ছিল, শেখ হাসিনা সরকার হোক কিংবা বিএনপি হোক, বিএনপির সময় কিন্তু চিল্লাহল্লা করলো শেখ হাসিনা কিন্তু আগের থেকে বুঝতে যে ভারতের সাথে পাঙ্গা নেওয়া সহজ হবে না, কারণ বাংলাদেশ বাংলাদেশ একটা ছোট কান্ট্রি, ভারত একটা বড় কান্ট্রি। ভারতের মতো যেহেতু শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল ছিল দুটো কান্ট্রির সাথে মিলেমিশে থাকা, এক ভারতের সাথে মিলে থাকবো, চায়নার সাথে মিলে থাকবো, কারণ দুটো বড় কান্ট্রি যেহেতু আমরা দুজন একে অপরের শত্রু, সেক্ষেত্রে বাংলাদেশের দুই নৌকায় পা দেওয়া কখনোই মানে উচিত হয়নি। সে জায়গায় দাঁড়িয়ে দেখা যাবে ভবিষ্যতে কি ঘটে কি না ঘটে, কিন্তু এটাও মনে রাখতে হবে বাংলাদেশকে ভারতের থেকে কিন্তু বাংলাদেশের মধ্যে সব পণ্য বাহিত হয়, বেশিরভাগ সেভেন্টি পার্সেন্ট পণ্য কিন্তু ভারত থেকে বাহিত হয়। বাংলাদেশের সবচেয়ে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে অয়েল বা এডিবেল অয়েল যেটা রয়েছে, সেই অয়েলগুলো কিন্তু পুরোপুরিভাবে ভারত থেকে যায়। যে আমরা দেখেছিলাম কালকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করছিলাম, আমার চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ ওয়ালা ভিডিও এটাই রয়েছে, কারণ আমাদের চ্যানেলটা নতুন, সে কারণে কিন্তু ভিউজ অত আসে না। সেক্ষেত্রে আমরা কিন্তু কালকে আলোচনা করেছিলাম যে এই ভিডিওটা, সে ভিডিওতে বলেছিলাম কি ভারতের সাথে যে একটা পাইপলাইন ছিল শিলিগুড়ি হয়ে, যে আমি যেখানে থাকি সেখানকার শিলিগুড়ি হয়ে কিন্তু একটা পাইপলাইন বেরিয়েছিল। সেই পাইপলাইনটা কোথায় বেরিয়েছিল? সেই পাইপলাইনটা বেরিয়েছিল বেসিক্যালি শিলিগুড়ি হয়ে পার্বতীপুর পর্যন্ত। ওকে, নো বেসিক্যালি পার্বতীপুর থেকে সেটা রংপুরে বাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু ভারত সরকার এখন বলেছে সেটা আমরা রংপুর পর্যন্ত বাড়াবো না, সেখানের মাধ্যমে কিন্তু ডিজেল যেত। ওকে, সে ডিজেল যাওয়া পাইপলাইন কিন্তু বন্ধ করে দিয়েছে এবং বাড়ানোর চেষ্টা করছে না। এখন পাইপলাইন দিয়ে ডিজেল যাচ্ছে কিন্তু মাত্রায় অল্প, ওকে, অতি অতি কম যাচ্ছে। আগে যেই পরিমাণ যেত শেখ হাসিনার সময়, এখন কিন্তু সেই পরিমাণ আমরা ডিজেল দিতে পারছি না। সেজন্য বাংলাদেশে পুরোপুরিভাবে পাওয়ার কাট হচ্ছে। আর একটা যেটা রয়েছে অয়েল, অয়েল বলছি, অনিয়ন এবং ভেজিটেবল। অনিয়ন এবং ভেজিটেবলের মধ্যে সমস্যা যেটা হচ্ছে, পেঁয়াজ যদি ভারত থেকে গেল তাহলে দাম ঠিকঠাক রয়েছে, না গেলে দাম এত পরিমাণ বেড়ে যাচ্ছে যে ভাবনার মতো নয়। ওকে, রাইস এবং হুইট, চাল এবং আটা, রাইস বাংলাদেশে হয়, কিন্তু ভারতের যেহেতু ভারত একটা বড় দেশ, ভারতের মধ্যে প্রচুর পরিমাণে, ভারতের যদি আপনি বেসিক্যালি উত্তর দিকে চলে যান, উত্তর দিকে গেলে আপনাকে দেখতে লাগবে হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, এইসব অঞ্চলে রাইস প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। পশ্চিমবঙ্গে রাইস প্রচুর পরিমাণে উৎপন্ন হয়, এই জন্য রাইস কিন্তু ভারত থেকেও বাংলাদেশে যায়। ওকে, গম, গম বাংলাদেশে হয় না, গম কিন্তু ভারতে হয়। গম বাংলাদেশে আপনারা যদি দেখেন অতি কম পরিমাণের হয়, কিন্তু বেসিক্যালি আপনি পাঞ্জাব এলাকায় যাবেন যখন, তখন গম দেখতে পারবেন, গম কাকে বলে। কারণ পাঞ্জাবি এলাকাগুলো যে রয়েছে, পাঞ্জাব কিংবা হচ্ছে রাজস্থান, মধ্যপ্রদেশ, এইসব অঞ্চলগুলোতে কিন্তু লোক কিন্তু অন্ন ভাত খায় না বেসিক্যালি, সেখানে লোকগুলো তিন বেলায় কিন্তু রুটি খেয়ে থাকে। সেজন্য আমাদের কাছে গম কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। চতুর্থ যেটা রয়েছে ফেব্রিক, কটন এবং জুট। এই ক্রাইসিসের পরে যতগুলো বড় বড় কোম্পানিগুলো রয়েছে যেগুলো বাংলাদেশকে আগে বেসিক্যালি ডিল দিত, তারা কিন্তু বাংলাদেশের সাথে ডিল বন্ধ করেছে। এখন ভারতীয় কোম্পানিগুলোকে তারা ডিল দিচ্ছে, বিদেশি কোম্পানিগুলো। এর জন্য দেখবেন যে বাংলাদেশের মধ্যে কিন্তু যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি রয়েছে সেটা কিন্তু নিচের দিকে যাচ্ছে। আর বাংলাদেশের মধ্যে কিন্তু কটন কখনোই উৎপন্ন হয় না, বাংলা ভারতের থেকে কটন যায়। ভারতের সবচেয়ে বেশি কটন উৎপন্ন হয় মহারাষ্ট্রের মতো অঞ্চলে। মহারাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি কটন উৎপন্ন হওয়ার কারণে এই কটন বাংলাদেশ নিয়ে যায় এবং বাংলাদেশ টেক্সটাইল ইন্ডাস্ট্রি চলছে। যেহেতু এখন টেক্সটাইল ইন্ডাস্ট্রি সেখানে ধীরে ধীরে নিচে যাচ্ছে, কটন পাঠানো হচ্ছে, মানে যাচ্ছে না কটন, কটন পাঠানো। এখন বাংলাদেশ চাচ্ছে চায়না থেকে কটন কিনতে, কিন্তু ভবিষ্যতে দেখা যাবে কি হবে না হবে, জুট, ফেব্রিক, কটন এসব ভারত থেকে যায়। ওকে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে এইরকম ভাবে একটা সেপারেটিস্ট মানে মুভমেন্ট চালু করেছে তারা, সেখানে পুরোপুরিভাবে ভারতকে থ্রেট দেওয়া হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভারতও কিন্তু সেটা চুপচাপ থাকবে না। ভারত কিন্তু যদি এরকম কিছু ঘটনা ঘটে, যেমন ভারত দেখা গিয়েছে যে আপনারা দেখতে পারবেন যে আদানির যে পুরোপুরি যে ইয়েটা রয়েছে, যে পরিমাণ হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই হতো ষোলোশো মেগাওয়াটের, সেই ষোলোশো মেগাওয়াটের মধ্যে থেকে পাঁচশো মেগাওয়াট কেটে দিয়েছে, এগারোশো মেগাওয়াট চলছে। কুমিল্লা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এখন পাওয়ার কাট চলছে। এছাড়াও কি বাংলাদেশের মধ্যে যে অয়েল এবং হচ্ছে বেসিক্যালি গ্যাসের দ্বারা যে বিদ্যুৎ উৎপাদন হতো সেটাও কিন্তু এখন বন্ধ রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে কি হয়, কি ঘটনা হয় সেটার দিকে আমরা নজর রাখবো, কিন্তু বাংলাদেশকে ভেবেচিন্তে কথা বলা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস যে এত পরিমাণে ভুল করছে, আর ভুল করা তার কর্তব্যই, কারণ ভুল তিনি করবেনই, কারণ এই কারণে তিনি এক তো রাজনৈতিকবিদ নয়, দ্বিতীয় তিনি হচ্ছে পুরোপুরিভাবে আমেরিকার ইশারায় এসেছেন এবং আমেরিকার ইশারায় নাচছেন। ওকে, প্যারিস থেকে এসেছেন, হঠাৎ করে এসে অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে গেছে। এখন বলা যাচ্ছে না ভবিষ্যতে কি হবে না হবে, চায়না এটা মেনে নেবে না যদি আমেরিকা বাংলাদেশের মধ্যে ইন্টারফেয়ার করে। তো ভবিষ্যতে কি হবে দেখা যাবে। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন, কারণ আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, রিচ বাড়ছে না। আমরা দিনে তিনটা থেকে চারটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.